Hello, আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. কেমন আছেন আপনারা সবাই দেশে এবং দেশের বাইরে যে যেখানে অবস্থান করছেন না কেন সবাইকে জানাচ্ছি Shazia's Vlogs Bd চ্যানেলে স্বাগতম। বন্ধুরা, তো এখানে দেখুন শাপলা দিয়ে ইলিশ মাছের ঝোল করব, আর কীভাবে করছি তো চলুন সাথে থাকুন আর দেখতে থাকুন। বন্ধুরা, আমরা শাপলাগুলো প্রথমে কেটে দেন হচ্ছে ধুয়ে ক্লিন করে আপনার হচ্ছে সাইজ অনুযায়ী বটি দিয়ে কেটে নিয়েছি, এখন হচ্ছে রেখে দিচ্ছি। তো চলুন শাপলা এবং ইলিশ মাছ সম্পর্কে কিছুটা তথ্য আপনাদের জানিয়ে দিই। এখানে আছে একটা পেঁয়াজ কুচি নিয়ে কাঁচামরিচ পনেরো থেকে বিশটা ফালি করে কেটে নিয়েছি। এখানে দুটো ইলিশ মাছ নিয়ে নিয়েছি, পছন্দ অনুযায়ী কেটে নিয়েছি। এক টেবিল চামচ পরিমাণ হচ্ছে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম এবং দুই টেবিল চামচ পরিমাণ হচ্ছে ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। এখন হচ্ছে এক কাপ পরিমাণ হচ্ছে সাদা সয়াবিন তেল বা রান্নার তেল দিয়ে আম্মু ভালো করে মেখে নিচ্ছেন হাত দিয়ে। এবং ইলিশ মাছ সম্পর্কে কিছুটা সংক্ষেপে আপনাদেরকে বর্ণনা দেওয়ার চেষ্টা করি কি শাপলা এবং ইলিশ মাছ খেলে কি হয়। তো শাপলা হচ্ছে হজম শক্তি উন্নত করে, রক্তচাপ নিয়ন্ত্রণ করে, শরীরকে শক্তি যোগায়, কোষ্ঠকাঠিন্য দূর করে, ত্বকের স্বাস্থ্য উন্নত করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হৃৎপিণ্ডের কার্যক্ষমতা উন্নত করে, রক্তশূন্যতা প্রতিরোধ করে, প্রদাহ কমায়, ওজন নিয়ন্ত্রণে সহায়ক। শাপলাতে থাকা গ্যালিক অ্যাসিড এনজাইম ক্যান্সার প্রতিরোধ করতে সাহায্য করে। শাপলা শরীরকে শীতল রাখে, পিপাসা দূর করে, হৃদযন্ত্রের ক্রিয়া বা কার্যকারিতা বাড়ায়, প্রস্রাবের জ্বালাপোড়া, আমাশা, পেট ফাঁপা কমাতে শাপলা খুব উপকারী। ডায়াবেটিস নিয়ন্ত্রণ এবং এর জন্য শাপলা ডাঁটা অত্যন্ত উপকারী। শাপলা ত্বকের ময়শ্চারাইজার ধরে রাখে, ত্বকের উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে। এখন শাপলার ঝোলের জন্য যতটুকু পানি দরকার ততটুকু পানি আমরা দিয়ে দিলাম। এখানে বৃষ্টি পানি ইউজ করেছি, পানিটা ছেঁকা ছিল এবং ফোটানো ছিল, সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এখন ইলিশ মাছ খেলে কি হয় তা একটু শুনে যাক। হৃদরোগের ঝুঁকি কমায়, ওমেগা ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ, মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি করে, রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করে, ত্বক উজ্জ্বল ও মসৃণ রাখে, হাড় ও দাঁত মজবুত করে, ক্যালসিয়াম ও ফসফরাস সমৃদ্ধ, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, রক্ত স্বল্পতা দূর করে, আয়রন সমৃদ্ধ, হজম শক্তি উন্নত করে, শক্তি সরবরাহ করে, ক্লান্তি দূর করে, দৃষ্টিশক্তি ভালো রাখে, ভিটামিন এ সমৃদ্ধ। তো ইলিশ মাছ খেলে আপনারা এই উপকারগুলো পাবেন, শাপলা খেলে এই উপকারগুলো পাবেন। ডাক্তারের কাছে না গিয়েও যদি আমরা ভালো থাকতে পারি, এটাই হচ্ছে বড় কথা। তো বন্ধুরা, এখানে একটু হলুদ কম হয়েছিল মনে হচ্ছে, সেজন্য আম্মু আরও এক টেবিল চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলেন। এখন উপর দিয়ে হচ্ছে যে শাপলাগুলো কেটে রেখেছিলাম সেগুলো হচ্ছে দিয়ে দিলেন। এখানে বন্ধুরা আমরা এক আটি শাপলা নিয়েছি এবং দেখুন শাপলাগুলো কত সবুজ। এখন ঝালে জাল বলক উঠে গেছে, এই জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম আর উপর দিয়ে একটু লবণ দিয়ে দিলাম। তো বন্ধুরা, অফ ক্যামেরায় ঢাকনাটা তুলে এখন হচ্ছে ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আম্মু সবসময় এই কাজটা করে, যখন তরকারিতে জাল উঠে যায় বা বলক ওঠে তখন হচ্ছে আম্মু তরকারিটা দিয়ে দেন হচ্ছে ঢাকা না দিয়ে ঢেকে দেয় উপর দিয়ে লবণ দিয়ে। তো পরে হচ্ছে ঢাকনাটা তুলে আপনার নেড়ে চেড়ে নেয়। তো এবার হচ্ছে বন্ধুরা দুই টেবিল চামচ পরিমাণ হচ্ছে টালা জিরে গুঁড়ো দিয়ে দিলেন। একদম শর্টকাটে কিন্তু এই রেসিপিটা হয়ে যায় আর খেতেও খুব দুর্দান্ত এবং কম মশলাযুক্ত বিধায় সবাই কিন্তু পরিবারে খেতে পারে। তাই ভাবলাম বর্ষা মৌসুম আর ইলিশ মাছ আর শাপলা থাকবে না, এটা কি হতে পারে? তো ফাইনালি দেখুন বন্ধুরা, আমার কিন্তু হয়ে গেছে, মাশাআল্লাহ খুব সুন্দর। এই ছিল আমার আজকের ভিডিওটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
হ্যালো, আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. কেমন আছেন আপনারা সবাই দেশে এবং দেশের বাইরে যে যেখানে অবস্থান করছেন না কেন সবাইকে জানাচ্ছি Shazia's Vlogs Bd চ্যানেলে স্বাগতম। বন্ধুরা, তো এখানে দেখুন শাপলা দিয়ে ইলিশ মাছের ঝোল করব আর কিভাবে করছি তো চলুন সাথে থাকুন আর দেখতে থাকুন। বন্ধুরা, আমরা শাপলাগুলো প্রথমে কেটে দেন হচ্ছে ধুয়ে ক্লিন করে আপনার হচ্ছে সাইজ অনুযায়ী বটি দিয়ে কেটে নিয়েছি, এখন হচ্ছে রেখে দিচ্ছি। তো চলুন শাপলা এবং ইলিশ মাছ সম্পর্কে কিছুটা তথ্য আপনাদের জানিয়ে দিই। এখানে আছে এক কাপ পেঁয়াজ কুচি নিয়ে কাঁচা মরিচ পনেরো থেকে বিশটা ফালি করে কেটে নিয়েছি। এখানে দুটো ইলিশ মাছ নিয়ে নিয়েছি, পছন্দ অনুযায়ী কেটে নিয়েছি। এক টেবিল চামচ পরিমাণ হচ্ছে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম এবং দুই টেবিল চামচ পরিমাণ হচ্ছে ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। এখন হচ্ছে এক কাপ পরিমাণ হচ্ছে সাদা সয়াবিন তেল বা রান্নার তেল দিয়ে আম্মু ভালো করে মেখে নিচ্ছেন হাত দিয়ে। এবং ইলিশ মাছ সম্পর্কে কিছুটা সংক্ষেপে আপনাদেরকে বর্ণনা দেওয়ার চেষ্টা করি কি শাপলা এবং ইলিশ মাছ খেলে কি হয়। তো শাপলা হচ্ছে হজম শক্তি উন্নত করে, রক্তচাপ নিয়ন্ত্রণ করে, শরীরকে শক্তি যোগায়, কোষ্ঠকাঠিন্য দূর করে, ত্বকের স্বাস্থ্য উন্নত করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, হৃৎপিণ্ডের কার্যক্ষমতা উন্নত করে, রক্তশূন্যতা প্রতিরোধ করে, প্রদাহ কমায়, ওজন নিয়ন্ত্রণে সহায়ক। শাপলাতে থাকা গ্যালিক অ্যাসিড এনজাইম ক্যান্সার প্রতিরোধ করতে সাহায্য করে। শাপলা শরীরকে শীতল রাখে, পিপাসা দূর করে, হৃদযন্ত্রের ক্রিয়া বা কার্যকারিতা বাড়ায়, প্রস্রাবের জ্বালা পোড়া, আমাশা, পেট ফাঁপা কমাতে শাপলা খুব উপকারী। ডায়াবেটিস নিয়ন্ত্রণ এবং এর জন্য শাপলা ডাঁটা অত্যন্ত উপকারী। শাপলা ত্বকের ময়শ্চারাইজার ধরে রাখে, ত্বকের উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে। এখন শাপলার ঝোলের জন্য যতটুকু পানি দরকার ততটুকু পানি আমরা দিয়ে দিলাম। এখানে বৃষ্টির পানি ইউজ করেছি, পানিটা ছ্যাঁকা ছিল এবং ফোটানো ছিল, সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এখন ইলিশ মাছ খেলে কি হয় তা একটু শুনে যাক। হৃদরোগের ঝুঁকি কমায়, ওমেগা ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ, মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধি করে, রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করে, ত্বক উজ্জ্বল ও মসৃণ রাখে, হাড় ও দাঁত মজবুত করে, ক্যালসিয়াম ও ফসফরাস সমৃদ্ধ, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, রক্ত স্বল্পতা দূর করে, আয়রন সমৃদ্ধ, হজম শক্তি উন্নত করে, শক্তি সরবরাহ করে, ক্লান্তি দূর করে, দৃষ্টিশক্তি ভালো রাখে, ভিটামিন এ সমৃদ্ধ। তো ইলিশ মাছ খেলে আপনারা এই উপকারগুলো পাবেন, শাপলা খেলে এই উপকারগুলো পাবেন। ডাক্তারের কাছে না গিয়েও যদি আমরা ভালো থাকতে পারি, এটাই হচ্ছে বড় কথা। তো বন্ধুরা, এখানে একটু হলুদ কম হয়েছিল মনে হচ্ছে, সেজন্য আম্মু আরও এক টেবিল চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলেন। এখন উপর দিয়ে হচ্ছে যে শাপলাগুলো কেটে রেখেছিলাম সেগুলো হচ্ছে দিয়ে দিলেন।
এখানে বন্ধুরা আমরা এক আটি শাপলা নিয়েছি এবং দেখুন শাপলাগুলো কত সবুজ। এখন ঝালে জাল বলক উঠে গেছে, এই জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম আর উপর দিয়ে একটু লবণ দিয়ে দিলাম। তো বন্ধুরা অফ ক্যামেরায় ঢাকনাটা তুলে এখন হচ্ছে ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছে। আম্মু সবসময় এই কাজটা করে, যখন তরকারিতে জাল উঠে যায় বা বলক ওঠে তখন হচ্ছে আম্মু তরকারিটা দিয়ে দেন হচ্ছে ঢাকা না দিয়ে ঢেকে দেয় উপর দিয়ে লবণ দিয়ে। তো পরে হচ্ছে ঢাকনাটা তুলে আপনার নেড়ে চেড়ে নেয়। তো এবার হচ্ছে বন্ধুরা দুই টেবিল চামচ পরিমাণ হচ্ছে টালা জিরে গুঁড়ো দিয়ে দিলেন। একদম শর্টকাটে কিন্তু এই রেসিপিটা হয়ে যায় আর খেতেও খুব দুর্দান্ত এবং কম মশলাযুক্ত বিধায় সবাই কিন্তু পরিবারে খেতে পারে। তাই ভাবলাম বর্ষা মরশুম আর ইলিশ মাছ আর শাপলা থাকবে না, এটা কি হতে পারে? তো ফাইনালি দেখুন বন্ধুরা আমার কিন্তু হয়ে গেছে, মাশাআল্লাহ খুব সুন্দর। এই ছিল আমার আজকের ভিডিওটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।